এদিকে আসেন, আমরা একটা মেশিন ছেড়ে রাখছি। তো এইখানে দেখেন আলট্রা শর্ট থ্রো MPAW 3001, 3001, এটা ম্যাক্সেল প্রজেক্টর। এটা অনেকটা বড় সাইজ দেখেন, হ্যাঁ অনেকটা বড়। তো এটা কিন্তু জাপানি একটা প্রজেক্টর, লেজার প্রজেক্টর। আপনারা লেজার চাচ্ছিলেন, এটা একটা লেজার প্রজেক্টর। ভালো করে মডেলটা আপনারা দিয়ে সার্চ দিয়ে দেখবেন, এটা দামটা কত টাকা আমি বলতে চাচ্ছি না আপনারা। এটা কিন্তু 3 LCD projector. তো আপনি এদিকে যদি দেখাই, মানে আমি দাঁড়াইলাম, তারপরে দেখেন ওদিকে যাবে, আমি ছোট করছি পর্দাটারে। এটা 500 ইঞ্চি বড় করবেন, 500 ইঞ্চি বড় হবে। আর এটা কিন্তু লেজার, এটা চালানোর টাইমটা শুনেন, 20,000, 30,000, তারপরে 50,000। এটা অনলি 50,000 ঘন্টা চলা, কারণ এটা লেজার, এটা হিট হবে না। দিন রাত লং টাইম চালাবেন, যত আপনার সময় থাকে অত চালাবেন, এটা চালায় শেষ করা যাবে না। রিমোটটাও পেয়ে যাবেন একদম, যেহেতু নতুন বেশি ম্যাক্সেলের মাল। আর ম্যাক্সেল তো জানেন, এটা কিন্তু হিটাচি কোম্পানির মাল। ম্যাক্সেল আর হিটাচি একই কোম্পানি, মানে ম্যাক্সেল আরো আপডেট বেরিয়েছে, আপডেট একবার আপডেট। আর আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নাই, মানে 7 দিন 7 দিনই খোলা। আমাদের ঠিকানা জেলা শেরপুর, থানা নকলা, নিউ মার্কেট, জেলা শেরপুর। যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেটা আমার নাম্বার, আমাকে সরাসরি ফোন করবেন, আমার সাথে কথা বলবেন না, আমাকে দেখতে চাইবেন আগে। তো আপনারা দেখেন আমরা চালিয়ে রাখছি কত বড়, এক অলরেডি একটা 4K Android TV box দিয়ে দিচ্ছি, যেটা 16 জিবি র্যাম, 256 GB storage. এই যে দেখেন 16 জিবি রম, 256 জিবি। হ্যাঁ, এইটারও রিমোট আছে, এইটারও রিমোট আছে, আপনার দুইটা রিমোট পাইবেন, অ্যান্ড্রয়েড প্রজেক্টর পাইবেন। যেহেতু আমি পাইছি আপনাদের দিয়ে দিলাম অ্যান্ড্রয়েড প্রজেক্টর, লেজার হাই, এটা হলো নতুন আসছে, আমার লাভ কম সেল বেশি। তো অ্যান্ড্রয়েড প্রজেক্টর পাইলেন লেটেস্ট মডেলের। এই মালটা নিলে আমার কাছে চলে আসবেন। লেজার প্রজেক্টর যাকে বলে, হিট হয় না, ওই যে কেসিও যেমন হিট না, এটাও হিট না। যারা আসবেন সরাসরি আসবেন।